সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি চকপাড়া। এখানে ফসলের মাঠ, দোনো পাশে ফসলের মাঠ দেখতেছেন। আমাদের পিছনেও এই যে শশা ক্ষেত, শশা এই যে টাল, এখানে এই যে পানি দিতেছে। সারি সারি তাল গাছ, ওই যে পানি দিতেছে। রাস্তার দোনো পাশেই খালি শশা ক্ষেত। এই যে আরেকটা শশা ক্ষেত দেখতে পারতেছেন। শশা ক্ষেতে বিষ দিতেছে, বিষ। শশা ক্ষেতে বিষ দিতেছে আঙ্কেলে। আঙ্কেলে বিষ দিতাছে। আঙ্কেলে বিষ দিতাছে। বাঁশ দিয়া সুন্দর করে দুই ভাগে মাঝখানে নেট দিয়া করা হয়েছে। আর এই পাশে মূলা ক্ষেত এবং এই পাশেই মূলা ক্ষেত। এনে আইতে, হ্যাঁ, পিছনে প্যান খোলা, ও প্যান খুলে গেছে কামু। হ্যাঁ, তো তুমি কইবে না। মূলা ক্ষেত একবার তোলা হয়েছে মূলা, আরো মূলা আছে। আমরা এই মূলা খেতে এই যে সামনে একটু সরিষা ক্ষেত আছে। এই মূলা ক্ষেত, মূলা খেতে, মূলা খেতে আমরা আছি। এই যে আমাদের পাশেই সরিষা, সরিষা ক্ষেত, সরিষা খেতে। সরিষা ক্ষেত। আমরা উপরে যাবো। হাঁটো, হাঁটো। হাঁটো। হাঁটতে যাও, উপর দিয়ে হাঁটতে যাও। হাঁটো, হাঁটো। হাঁটো, উপর দিয়ে যাও, উপর দিয়ে যাও। যাও, যাও, আমি আছি, যাও। আমরা চিকন একটা আইল দিয়ে হাইটে হাইটে যাইতেছি। আমার পাশে জান্নাতও আছে।